বয়সটা বেড়ে যাচ্ছে সেটা কোনো মনের বয়স তো আর আমাদের বাড়ছে না, শুধু মানে গুনতিতে বাড়ছে।
বাড়ছে না।
হয়
হুম, দারুণ হয়েছে, দারুণ।
ভালো আছে বাবাই?
রূপু।
আজকে গুনে গুনে দেখো তো কটা পদ হয়েছে, এত জিনিস দিয়েছে হাত থেকে পড়ে যাচ্ছে। Happy birthday to dear.
मीठी प्यास ये कहती हो। Good morning,
Good morning.
happy birthday.
এই সত্যি আজকে একটা রগর হয়েছে জানো তো, আমি একটা ছোট্ট রিলস করে কালকে রাত্রি বারোটার সময় ছেড়েছিলাম, এবার তো প্রচুর প্রচুর ভরে গেছে পুরো উইশে আর কি।
হুম
সকাল থেকে প্রচুর ফোন আসছে, হঠাৎ একজন দেখছি যে আমাকে উইশ করছে, সে ভেবেছে আমার জন্মদিন, হ্যাপি বার্থডে বলে, সেই জন্য রাজেশ এসে হ্যাপি বার্থডে বলছে।
হুম হ্যাঁ।
তো good morning everyone, welcome back to our channel. আজকে তো একটা স্পেশাল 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 দিন, খুব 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 আনন্দের দিন, কিন্তু আমরা নিজেদের মধ্যেই আজকে আনন্দ করব। দেখো না, সকাল থেকে অনেক কিছু প্ল্যান, মানে কালকে থেকে অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম যে সকালবেলা ব্রেকফাস্টটাও জমকালো হবে। মানে বাঙালির ইমোশন হচ্ছে বার্থডে মানে লুচি আলুর দম, সেটা প্রতি বছরই করি।
হুম
তো এবছর আর সময় হলো না, কারণ আমাদের মিস্টার ভট্টাচার্যকে আর আমার রূপবাবুকে বেরিয়ে যেতে হবে, ওদের একটা দরকার আছে বলে ওরা বেরিয়ে যাবে। তো তার জন্যই রাজেশেরই পছন্দের একটা খাবার বানানো হচ্ছে, হচ্ছে কি বলে ফ্রেঞ্চ।
হুম French toast.
তো যাই হোক, এটা এখন বানিয়ে ওদের ঝটাপট জল খাবারটা দিয়ে দেবো, ওরা ঘুরে দুপুরের মধ্যে চলে আসবে, তার মধ্যে আমি যতটা পারবো গুছিয়ে রাখ। বার্থডে বার্থডে বয়কে একটু গুছিয়ে রান্না না করে দিলে হয়?
হুম হুম
বার্থডে বয় এসো, happy birthday.
thank you, thank you.
এই দিনটা সবার কাছে খুব স্পেশাল, যতই বয়স বাড়ুক না কেন দিনটা কিন্তু প্রত্যেকের কাছে খুব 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 স্পেশাল।
হুম, স্পেশাল।
হ্যাঁ, বয়সটা বেড়ে যাচ্ছে সেটা কোনো মনের বয়স তো আর আমাদের বাড়ছে না, শুধু মানে গুনতিতে বাড়ছে হয়তো, কিন্তু মনের বয়স আমাদের বাড়ছে না।
বাড়ছে না।
সকাল থেকে প্রচুর ফোন, প্রচুর উইশ, যারাও তোমাকে উইশ করেছে তাদেরকে একবার এখানেই এখন thanks বরঞ্চ জানিয়ে দিও, তারপর আবার পরের ভিডিওতে নয় আরো যারা করবে।
হুম,
মানে এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, সাড়ে আটটার মধ্যে এত ফোন আর এত মানে উইশ এসছে, কি বলবো।
ননস্টপ ফোন আসছে।
চলো ঝটাপট আগে ওর ব্রেকফাস্টটা বানিয়ে দিই।
Winter's here, the snow is falling on our car as we drive for miles to that little town called home.
Tinsel hangs from every corner of the house, and Christmas lights shine bright through the cold evening fog. And I hear sleigh bells.
আজকে ভট্টাচার্যবাবুকে পাওয়াই যাচ্ছে না, সমানে ফোন সমানে ফোন।
হুম
আচ্ছা কেমন হয়েছে একটু বললে না তো?
হুম, দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে বাবাই?
রূপু কিরম হয়েছে?
একটু তুই মুখটা তুলেও কথা বলা যায়। আর ভেবেছিলাম একসাথেই আজকে ব্রেকফাস্ট করব, কিন্তু উপায় নেই, তোমাদের তাড়াহুড়ো রয়েছে, আর আমার তাড়াহুড়ো কি রয়েছে বলতো, কত কিছু এখন রান্না করতে হবে, সেই জন্য।
হ্যাঁ, কি রয়েছে? হুম
আর মাও আসবে, একেবারে মায়ের সাথে পরে ব্রেকফাস্ট করে নেবো। আমি কালি আর মা একসাথে করে নেবো।
হুম হ্যাঁ।
যাকগে, তোমার পছন্দ হয়েছে তো ব্রেকফাস্ট?
হুম,
ও সাথে রয়েছে হচ্ছে তালশাঁস আর চকলেট সন্দেশ, আর ওইদিকে দরবেশটা মুখে ঢুকে গেছে।
দরবেশ। হুম,
কি রূপ, মিষ্টি নিয়ে নিস, ঠিক আছে? দুগ্গা দুগ্গা।
দোকান।
আমাকে একবার রাস্তা থেকে ফোন করো, কয়েকটা জিনিস আনতে হবে বেলায় যখন ফিরবে, ঠিক আছে?
আচ্ছা।
স্পেশাল মেনু তো হওয়া চাই নাকি আজকে?
হুম হুম।
সকালেরটা গুছিয়ে ফেলবো, রাতের জন্যও তো তৈরি হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাটা টাটা। তো ওরা তো বেরিয়ে পড়লো এখন, আর এবার আমি একদম ধীরে সুস্থে ওরা আসার আগে যতটা পারবো রান্না সেরে নেব। আর আজকে তো অবভিয়াসলি যে রাজেশের পছন্দের রান্নাগুলোই হবে আর কি, ও যা যা ভালো খায় আর কি, যতটা পারবো করবো। আর এত কিছু রান্না করতে গেলে না আগে থেকে একটু সব কিছুই গুছিয়ে রাখতে হয়। কালকে যেমন আমি এইদিকে কলা পাতা টালা পাতা সব এনে রেখেছি আর কি, যে বুঝতেই পারছো যে কলা পাতা মানে কি হতে পারে, হ্যাঁ পাতুরি তো হবেই, আর বাদ বাকি কি রান্না হবে সেটা খাওয়ার সময় দেখাবো। এবছরের বার্থডেটা নিজেদের মধ্যেই ছোট করে সেলিব্রেট করছি, দেখি যে সন্ধ্যাবেলা স্পেশাল কিছু করা যায় কি না। তো সকালবেলাটা তো আমি আমার মতো করে গুছিয়ে একদম খেতে টেতে দেবো, সেটাই ঠিক আছে। আর আমাদের যেহেতু শনি রোববার ঘুরতে যাওয়া আছে না, মানে এবার সেই জন্য বেশি কিছু আর মানে করলাম না, মানে সবাই আসে সাধারণত, এবার আর খুব একটা বড় করে জন্মদিনটা করলাম না। হ্যাঁ যেহেতু ঘুরতে যাওয়া আছে সেটার জন্য তো একটা এক্সাইটমেন্ট চলছেই, তাছাড়াও ব্যাপার হচ্ছে যে শরীরটাকেও সুস্থ রাখতে হবে, এইসবের জন্য এবারে নিজেদের মধ্যে একদম ছোট করে ঘরোয়া বার্থডে সেলিব্রেট করবো। হ্যাঁ মাকে আসতে বলেছি, মাও আসবে একটু বাদে। মা তো প্রতি বছর পায়েসটা করে নিয়ে আসবে, তো পায়েস তখনই করে নিয়ে আসবে, ওটা আর আমি করবো না। বাদ বাকি চলো ঝটাপট এবার রান্না সারি। কি কালী দিদি, পাতা পরিষ্কার চলছে?
হ্যাঁ, আর এইদিকে আর একটা প্রিপারেশন দেখিয়েই দিই, চিংড়ি মাছ, কারণ এটা কিন্তু রাজেশের একদম ফেভারিট। তো চিংড়ি তো আমাদের করতেই হবে।
Winter's here, the snow is falling on our car as we drive for miles to that little town called home. Tinsel hangs from every corner of the house, and Christmas lights shine bright through the cold evening fog. And I hear sleigh bells bouncing off the halls as the church choir sings along. Feel my heart melt.
অনেকগুলো রান্না কমপ্লিট তো হয়ে গেছে। আর এদিকে চলে এসছে শাশুড়ি মা। কি এনেছো আজকে?
পায়েস করে নিয়ে এসেছি।
যেটা প্রতি বছরের ডিউটি থাকে, মা পায়েসটা করে নিয়েই আসে। এখন আমি আর মা ব্রেকফাস্ট করব। আর রান্না যেহেতু অনেকটা এগিয়ে গেছে, আমি ভাবলাম যে টুক করে আমি গিয়ে স্নানটা করে নিই। স্নানও আমার কমপ্লিট হয়ে গেছে, যাতে ওরা আসলে একটু বসে গল্প টল্প করতে পারি। তো চলো ব্রেকফাস্ট করে নেওয়া যাক। আজকে আর সকাল থেকে লুচি আর আলুর দম কিছুই করা হয়ে ওঠেনি, তাড়াহুড়ো করে তো ওদের বেরোনো ছিল বলে। তো এইটাও কিন্তু রাজেশের পছন্দেরই খাবার। ভালো হয়েছে গো?
খুব ভালো হয়েছে খেতে।
ভালো হয়েছে। চলো এখন আমি আর তুমি বসে একটু গল্প করতে করতে খেয়ে নিই বলো, তারপর ওরা আসলে গল্প করা যাবে এখন।
হ্যাঁ।
কমপ্লিট?
হুম হুম
নমস্কার পর্ব। বেরোবে না এখন ঘর থেকে, আমি আগে খাবারটা সাজিয়ে নি তারপর বেরোবে।
বাবা।
আমাদের বার্থডে বয়ের বার্থডে লাঞ্চ একেবারে রেডি। কি কি আছে সমস্ত আইটেম তো আর জানে না, তাই একটা ঘরে ওকে আটকে রেখেছি। ও বললাম তুমি ঘরে বসে থাকবে, আমি ডাকলে তারপর আসবে। চলো তাকে ডেকে নিয়ে আসা যাক এবার। Welcome, welcome, welcome.
Yeah.
আজকে গুনে গুনে দেখো তো কটা পদ হয়েছে।
হুম
তবে আজকে বলতে পারবে না সব ওর পছন্দের রান্না, একটা রান্নাও বলতে পারবে না না আমি এটা খাই না, তাই তো?
হুম
কি বলো, কি কি আইটেম আছে ভালো করে বলো তো।
স্টার্টারে রয়েছে ফিশ ফ্রাই, তারপর মেন কোর্সে রয়েছে শুক্তো, ডাল।
এটা ভেজ ডাল রয়েছে, মানে সব সবজি দিয়ে এখন শীতকালে যে ডালটা হয় সেই ডাল।
হ্যাঁ, এটা ধোকার ডাল না।
ধোকার ডালনা তো একদম প্রিয়।
হ্যাঁ, এটা চিংড়ি ইয়ে ভাপা,
না এটা চিংড়ি ভাপা না, হ্যাঁ কচু পাতা চিংড়ি, হ্যাঁ এটা আমি করিনি, এটা অর্ডার দিয়ে আনানো করালাম।
কচু পাতা চিংড়ি বাটা।
কস্তুরির এটা কিন্তু খুব মানে একটা দারুণ আইটেম, তো সেটা খুব ভালোবাসে রাজেশ সেটা খেতে।
হুম,
তার সাথে এটা
চিংড়ি মাছের মালাইকারি।
হুম এটা মালাইকারি,
বাবা, করেছো কি?
এই এটাও খুব পছন্দ।
তারপরে ভেটকি মাছের পাতুরি,
ভেটকি মাছের পাতুরিটাও জানতো, কারণ কলা পাতাটা ওই এনেছে।
পায়েস, এখানে পাঁচ রকম ভাজা রয়েছে, পোলাও রয়েছে, ভাত রয়েছে, আর আমি রয়েছি।
হুম তো টোটাল কটা আইটেম হলো আমি নিজেই গুনিনি, আজকে গুনে দেখা যাক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। ঠিক আছে তো? নাকি আরেকটু কিছু হলে ভালো হতো?
সবটা খেতে হবে।
সবটা সরেই বোঝা খাবে, সরেই বুঝে যতটা পারবে খাবে। মা এসে আগে পায়েসটা খাইয়ে দাও একটু। মা এই পায়েসটা করে এনেছে তখন বললাম না।
হুম, বাহ বাহ, এটা কি বার্থডে গিফট?
বার্থডে গিফট, আমাদের বার্থডে গিফট গুলো কোথায় গেল?
বাহ,
আমাদের বার্থডে গিফট গুলো,
হ্যাঁ,
হুম হুম বার্থডে গিফটও আছে।
বার্থডে গিফটও আছে আবার, Very good.
এই নাও, এগুলো সব জানে গো, এরকম কোনো ব্যাপার না, ওকে নিয়ে গিয়েই কেনা হয়েছে বার্থডে গিফট। এটাও নিজেই পছন্দ করে কিনেছিল, ডেকাথলনে আমরা গেছিলাম, ওখান থেকে নেওয়া হয়েছিল। আর একটা গেঞ্জি।
বাহ বাহ বাহ।
তোমরাই বরঞ্চ দেখো নিজে আমি কি কি কিনেছি ওর জন্য।
হুম
আর আমরা যেহেতু গরমের জায়গায় ঘুরতে যাব, শীতকালে গরমের জায়গায় যাচ্ছি আর কি, তো এই একটা ওখানে শর্টসটাই ভালো আর কি চলবে। শর্টস রয়েছে একটা, আর সাথে রয়েছে
ব্যাগ.
না এই যে আরেকটা গেঞ্জি, এরকম হালকা হালকা সব গেঞ্জি কেনা হয়েছে।
হুম,
আর এইটা যদিও ছেলে, ছেলেকেও দেওয়া হয়েছে একটা। এখন তো ছেলে আর বাবা একই সব পরে আর কি, তো এইটা হ্যাঁ ওদের এক ইয়ে কিনলেই হয়ে যায়।
হ্যাঁ, আমাদের এক্সচেঞ্জ অফার চলে।
যাই হোক, বাবা হাত থেকে এত জিনিস দিয়েছে, হাত থেকে পড়ে যাচ্ছে।
Happy birthday, happy
আরে আমার এবার পেট ফুলে যাচ্ছে, আমি আর ধরে রাখতে পারছি না।
happy birthday.
এই বেল তো, বেলটা থামছে না কেন?
হ্যাঁ, থামছে না যতক্ষণ না আমি, হ্যাঁ
ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
শোনো, আমি আর সকাল থেকে পেটের কথা ধরে রাখতে পারছি না। তুমি যে আসবে সেটা তো জানে না। এবার বিট্টুকে আমি বলছি শোনো আমাকে কিচ্ছু বলবি না।
আমি আসে বিকেল বেলাটাই সময় হয়।
হ্যাঁ ভালোই হয়েছে, চলো এখানেই বসি, চলো।
হ্যাঁ,
চলো বস।
দাঁড়াও,
ও প্রাপ্তি যোগ, প্রাপ্তি যোগ।
ভালো থাকো, সুস্থ থাকো।
দেখো দেখো আগে একটু এখানে, বাবা এটাও একেবারে
হ্যাঁ
বাইরে ঘুরতে
হয়েছে, এটাও একেবারে হয়েছে আমাদের যেখানে ঘুরতে যাব সেখানকার মতোই
হ্যাঁ,
সমস্ত পশুরা
সমস্ত। হ্যাঁ একদম আইডিয়াল আইডিয়াল।
তোমার কাছে চলে আসছে।
কি এসছে দেখো।
এটা পাপু হবে।
তুই যতই বলিস, ও কি ঘাসে মুখ দিয়ে চলে নাকি বলো?
আমার সিবি, ওর বাবাই বলে গেছিল আমার সিবিআইতে থাকা দরকার।
হ্যাঁ,
এতক্ষণ চেপ
Happy birthday to you.
এতক্ষণ চেপে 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 আমি আর পারছিলাম না। আরে তুমি কেলোটা কোথায় করেছো বলো তো পাপুদা?
কোথায়?
তুমি যে বলেছো আমাকে চেয়েছো না সকালবেলা, আমার হ্যাঁ তখনই ধরে নিয়েছে কি বলছে তুমি পাপুকে ফোন করলে না, কালকে থেকে বলে যাচ্ছে, বুঝেছো তো?
তখনই মালটা ধরাই নিয়ে
কি পাপুকে ফোন করলে না?
ওর বাবা আমাকে বলে গেছিল তোমার সিবিআইতে থাকা উচিত।
সত্যি তাই। হ্যাঁ এবার কি করলো বলো তো?
তুই ওকে এরকম ভাবে মানে বলবি না, ওকে ভাবছে কি কি একদম জানো।
হ্যাঁ তারপর বলছে যে তুমি ফোন করলে ইয়েকে, আর আমি তত কি বলছি বলো তো, ছাড়ো না এখন, এবার আর কোনো লোকজন তো বলছি না, কাউকে বলতে হবে না।
একদম।
কিন্তু পাপুদা যেহেতু প্রত্যেকবারই তো আসে ও, ওর জন্মদিনে, ওর গতকাল তো ওর ছিল, তো সেই জন্য
হ্যাঁ হ্যাঁ, belated happy birthday Papu.
Thank you, thank you.
হ্যাঁ
হ্যাঁ,
আলটিমেটলি আর আমি শেষ অবধি আর সারপ্রাইজটা রাখতে পারলাম না, ধরেই ফেলেছে।
না, সারপ্রাইজ আছে কিন্তু ইনটিউশনে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ সারপ্রাইজ তো আছে, ঠিক আছে, কিন্তু তুমি সকাল থেকে অনেকবার বলেছো আজকে পাপু আসবে না, আজকে পাপু আসবে না।
আমারটা বুঝতে পারিনি,
তোমারটা বুঝতে পারিনি, তোমারটা একদমই বুঝতে পারিনি, কারণ মানে প্রতিবারই আসো কিন্তু তোমারটা মাথা থেকে বেরিয়ে গেছে।
কিন্তু আমি তো আসি প্রতিবার, ভুলে বেরিয়ে
চলো এবার রেডি হই তাহলে আমি একটু। বাহ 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 বাহ,
ভেরি গুড।
নাই তো, এই তো এই তো এই তো এই তো।
একই একই নেবালে এই দুজনে একসাথে চলো।
হ্যাঁ,
আগে কেটে নেবো।
হ্যাপি বার্থ,
এখান থেকে হাত তো নাও।
দুজনে নেব।
দুজনে নেবো, দুজনেরই বয়স হচ্ছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to dear.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to birthday, happy birthday to you.
না, দুজন দুজনকে খাইয়ে দাও।
হ্যাঁ,
এটা প্রতি বছরই হয়ে থাকে, আর যেন সারা জীবন হয়ে যেতে পারে এরকম ভাবে ওরা দুজন একসাথে কেক কাটতে পারে, এটাই আমরা চাই।
একদম।
একজনের পঁচিশ, একজনের ছাব্বিশ।
হুম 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 হুম।
হ্যাঁ
একটু বাড়িয়ে দিব।
হুম হুম।
আমি তো আজকে সকালবেলা বললাম তোমার তো সবে আঠারো হলো, তাহলে সেবার হিসেবে আমার সতেরো।
বাবা তুমি নিজে খাওনি, তোমার দাঁড়িয়েও খেয়েছে।
না, আমি তারিখটা বললাম।
না পঁচিশ ছাব্বিশটা বললো তো।
আচ্ছা, এবার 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 কেটে তুমি মামিকে আর পিঙ্কিকে দাও।
হ্যাঁ,
হুম
আমি খাবো না তো।
কেন?
ও আজকে খাবে না, ডিম আছে তো এতে, নিরামিষ
না না, আরে না, ঝুড়ি থাকে না।
এগলেস এগলেস।
ডে। না না এগলেস না গো, আজকে বললে হবে না, এগলেস না।
হুম,
ও মঙ্গলবার পড়েছে।
হ্যাঁ,
হুম
পটল
নাও দুজনে দুজনে মিলে একদম সুন্দর করে খাওয়াও। বা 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 কি সুন্দর। সোনামার আসলে আজকে মঙ্গলবারের জন্য নিরামিষ, মানে ওদের বাড়ি শুদ্ধ লোকের নিরামিষ।
পটল না, এখন তো বড় হয়ে গেছিস, তাই এখন বেশি মাখালাম না।
আর বেশি মাখিও না গো, ওর ওই ব্রণ সারাতে গিয়ে আমার মাথা খারাপ।
আচ্ছা না, বড় তো দিইনি। এবার তুই একটু ক্যামেরাটা না মাকে একটু খাইয়ে দি।
চলে এসো।
একে আমাকে আসছে, তুমি আসছো?
হুম হুম
হুম
ঠেলে দাও, ঠেলে দাও, একটু ঠেলে দাও।
কেকটা দারুণ খেতে।
কাটা স্পষ্ট।
হুম
হ্যাঁ, এই যে ডলের জন্মদিনের দিন এটা, আমার জন্মদিনটাও এই কেক এনেছিলে।
হ্যাঁ হ্যাঁ,
না, তোরটা আলমন্ড এনেছিলাম।
না, আমন্ড অ্যান্ড হানি।
ও হ্যাঁ, তো এটাও তো আছে গো।
না, এটা কেশর।
হুম কেকটা কিন্তু
হ্যাঁ।
পেস্তা হচ্ছে, পেস্তা কেশর।
দুর্ধর্ষ খেতে,
হ্যাঁ।
হুম।
দারুণ। সন্ধেবেলার তো স্ন্যাক্স আমি কিছুটা গুছিয়ে রেখেছিলাম, বুঝেছো তো, মানে কিন্তু যেহেতু না জানিয়ে পুরো ব্যাপারটা ঘটবে বলে সেই জন্য কিছুটা অর্ডার দেবো ভাবছিলাম, সেটাও অর্ডার দিতে পারছিলাম না। তো মেন কোর্সটা অর্ডারই দিয়ে দিয়েছি, আজকে রাত্রিরে ডিনারে যা হবে। আর আজকে যেটা ডিমের একটা মানে কি বলবো, এটা একটা পকোড়া টাইপেরই হচ্ছে। তো বেসনের মধ্যে ধনে পাতা, তারপর এইদিকে দিয়েছি হচ্ছে লঙ্কা কুচি, এইদিকে নুন হলুদ সব কিছু দিয়ে গরম মশলা একটু গুঁড়ো দিয়ে ডিমের একটা আইটেম বানাচ্ছি। এটা আমি যদিও প্রথমেই বানাচ্ছি আর কি, কেমন হবে জানি না। তো এটা একটা স্ন্যাক্সে থাকছে, আর এইদিকে ফিশ ফ্রাই থাকছে, আর কাবাব, কাবাব না টেংরি আর কি অর্ডার করে দিয়েছি, তন্দুরি আর কি অর্ডার করে দিয়েছি, ও চলে আসবে। মানে এতক্ষণ ধরে আমি ভাবছিলাম যে রাজেশকে সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ দেবো, খুব সারপ্রাইজ তো দিতে পারলাম না। যাই হোক, সব মিলিয়ে আর কি বেশ ভালোই কাটলো জন্মদিনটা সবার সাথেই আর কি, মানে ইয়ে করে। তো চলো আগে ঝটাপট এই স্ন্যাক্সগুলো বানিয়ে ফেলি।
मीठी प्यास ये कहती हो
आंखों में है सूरत है किसकी, एक नजर देखो कम से कम।
सनम तेरी कसम, सनम तेरी कसम।
तेरी कसम, तेरी कसम।